আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নেতানিয়াহুকে পাগল আখ্যা দিল ট্রাম্প প্রশাসন। গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের হামলায় 92 জনের মৃত্যু। জামায়াতের পর এবার বড় শোডাউনের পরিকল্পনা বিএনপির। পিআর পদ্ধতিতে ভোট না হলে কি নির্বাচন ভেস্তে যাবে? জুলাই যোদ্ধাদের জন্য চাকরিতে কোটা থাকছে না, জানিয়েছে মুক্তিযুদ্ধ উপদেষ্টা। চোখের মারাত্মক ক্ষতি করতে পারে ফাইজারের কোভিড টিকা। শৃঙ্খলা ভঙ্গের দায়ে বাফুফেকে জরিমানা করল এএফসি। এবারে শুনুন বিস্তারিত। নেতানিয়াহুকে পাগল আখ্যা দিল ট্রাম্প প্রশাসন। মধ্যপ্রাচ্যের আগুনে এবার তেল ঢালল ট্রাম্প প্রশাসন। সরাসরি পাগল বলে আক্রমণ করা হলো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, পাগল। সিরিয়ায় বেপরোয়া হামলার পর নেতানিয়াহুর বিরুদ্ধে মুখ খুলেছে ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। টাইমস অব ইসরায়েল জানাচ্ছে, হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহু সবকিছুর উপর বোমা ফেলতে চায়, সে শিশুর মতো আচরণ করছে। এমনকি প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট পর্যন্ত বলেছেন, ট্রাম্প এই হামলায় মোটেও খুশি নন। তাহলে প্রশ্ন জাগে, নিজেকে বন্ধু বলা আমেরিকা এখন কি ইসরায়েলের প্রতিপক্ষ? গোপন সূত্রে জানা যাচ্ছে, সিরিয়ায় হামলা বন্ধে ট্রাম্প প্রশাসন সরাসরি অনুরোধ করেছিল, ইসরায়েলও তাতে রাজি হয়েছিল, কিন্তু তার পরদিনই বিস্ফোরণ, ধ্বংস আর মৃত্যু। হামলা হয়েছে সিরিয়ান সামরিক সদর দপ্তরের কাছেও। প্রেসিডেন্ট প্রাসাদের চারপাশ কেঁপে উঠেছে। নেতানিয়াহুর দাবি, এটা নাকি দ্রুজদের পক্ষে কাজ, কিন্তু যুক্তরাষ্ট্রের ভাষায় এটা পাগলামি। যদি ইসরায়েলের এই উগ্রতা নিয়ন্ত্রণে না আনা যায়, মধ্যপ্রাচ্য আরও একবার রক্তাক্ত হতে বাধ্য, আর এবার এর দায় কেউই এড়াতে পারবে না। গাজায় ত্রাণকেন্দ্রে ইসরায়েলের হামলায় 92 জনের মৃত্যু। এক থলি আটা নিতে এসে ঝরে গেল 92টা প্রাণ। ইসরায়েলি সেনাদের গুলিতে রক্তে ভেসে গেল গাজার ত্রাণকেন্দ্র। এটা কি যুদ্ধ, নাকি নিষ্পাপ মানুষের বিরুদ্ধে প্রতিশোধ? জিকিমে জাতিসংঘের ত্রাণ লাইনে দাঁড়ানো মানুষদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সেই লাইনে ছিল বৃদ্ধ, শিশু, ক্ষুধার্ত মা, যাদের শুধু দরকার ছিল এক মুঠো খাবার। রাফা, খান ইউনিস এবং জিকিম, 24 ঘন্টার ব্যবধানে তিনটি ত্রাণ কেন্দ্রেই হামলা। আর যুক্তি, ইসরায়েলি বাহিনীর দাবি, হুমকির মুখে তারা গুলি চালিয়েছে। কিন্তু কোথায় সেই হুমকি? ক্ষুধার্ত শিশু আর নারীদের পক্ষ থেকে হুমকি? আটা নেওয়ার লাইনে দাঁড়ানো মানুষ যদি হুমকি হয়, তাহলে ইসরায়েলের আসল লক্ষ্য ত্রাণ না মানবতা ধ্বংস? জামায়াতের পর এবার বড় শোডাউনের পরিকল্পনা বিএনপির। জামায়াতের গণজোয়ারের পর এবার পালা বিএনপির। আগামী 6 আগস্ট রাজধানীতে হতে যাচ্ছে স্মরণকালের সর্ববৃহৎ রাজনৈতিক শোডাউন। 36 দিনের ধারাবাহিক কর্মসূচির চূড়ান্ত রূপ এই মিছিলেই বিএনপি দেখাতে চায় তারা এখনও মাঠে আছে। বিজয় মিছিল ঘিরে রাজধানীতে তৈরি হচ্ছে অভাবনীয় প্রস্তুতি, যেখানে ছাত্র, যুব, পেশাজীবী থেকে শুরু করে বিএনপির সব অঙ্গ সংগঠন একাত্ম হবে। তবে কি এটা জামায়াতকে ছাড়িয়ে যাওয়ার রাজনৈতিক কৌশল? বিএনপি জানিয়ে দিয়েছে, এটা পাল্টা কর্মসূচি নয়, এটা গণতন্ত্রের যুদ্ধ। আর এই যুদ্ধেই নির্ধারিত হবে ভবিষ্যতের বাংলাদেশ কার হাতে থাকবে।
পিআর পদ্ধতিতে ভোট না হলে কি নির্বাচন ভেস্তে যাবে? ভোটের নামে আর প্রহসন নয়, এবার কি আসছে সিস্টেম বদলের মহাসংঘর্ষ? জামায়াত বলছে আনুপাতিক ভোট ছাড়া নির্বাচন নয়, আর বিএনপি বলছে এটা আসলে নির্বাচনী ষড়যন্ত্রের ফাঁদ। এই এক ইস্যু ঘিরেই রাজনৈতিক অঙ্গনে ছড়িয়েছে আগুনের মতো উত্তাপ। আগামী নির্বাচনের ভাগ্য কি ঝুলে গেল এই পিআর পদ্ধতির টানাপোড়েনে? জামায়াতে ইসলামী এখন প্রকাশ্যেই বলছে ভোট হবে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে, নইলে নয়। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এই পিআর পদ্ধতি আসলে নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র। জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বলছেন, মানুষ ভোট দেয় দলকে, ব্যক্তি নয়। সংসদের ভারসাম্য আনতে হলে লাগবে পিআর। বিপরীতে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, জনগণ চায় না কোনো কারচুপি, চায় সরাসরি ভোট আর দায়বদ্ধতা। এই বিতর্ক যদি সমাধান না হয়, আগামী জাতীয় নির্বাচন কি আদৌ সময়মতো হবে, নাকি নতুন করে চালু হবে ভারতীয় ধাঁচের কোনো প্যাকেজ ডেমোক্রেসি? জুলাই যোদ্ধাদের জন্য চাকরিতে কোটা থাকছে না, জানিয়েছে মুক্তিযুদ্ধ উপদেষ্টা। বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় জুলাই অভ্যুত্থান। শহীদের রক্তে লেখা সেই অধ্যায়ের বীর সন্তানদের নিয়ে এবার নতুন ঘোষণা দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম জানালেন, ৫ আগস্ট সংবর্ধনা দেওয়া হবে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের। দেওয়া হবে মোটা অঙ্কের আর্থিক সহায়তা। ২০২৪-২৫ অর্থ বছরে ৭৭২টি শহীদ পরিবার পেয়েছে ১০ লাখ টাকার সঞ্চয়পত্র, মোট ৭৭ কোটি ২০ লাখ টাকার বরাদ্দ। ক শ্রেণীর যোদ্ধা পাচ্ছেন ৫ লাখ, খ শ্রেণীর ৩ লাখ আর গ শ্রেণীর জন্য ১ লাখ টাকা। সবাইকে দেওয়া হয়েছে মাসিক ভাতা ২০,০০০ টাকা। কিন্তু এই উদ্যোগে নেই কোনো চাকরির কোটা। এটা শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটা দর্শন। জুলাই যোদ্ধারা যে স্বপ্ন দেখেছিল, কোটা নয়, মেধাই হোক নিয়োগের ভিত্তি, সেই স্বপ্ন আজ বাস্তব। এই পদক্ষেপ প্রমাণ করে আন্দোলনের শক্তি কখনো বৃথা যায় না। জুলাই যোদ্ধারা হারেনি, তাদের স্বপ্ন এখন রাষ্ট্রের সিদ্ধান্তে রূপ নিচ্ছে। তাহলে কি এবার সত্যি মেধার বাংলাদেশ গড়তে যাচ্ছে সরকার? চোখের মারাত্মক ক্ষতি করতে পারে ফাইজারের কোভিড টিকা। শুধু সময় নয়, টিকাও কি কেড়ে নিতে পারে আপনার চোখের আলো? একটা সাধারণ টিকা যা করোনা প্রতিরোধের জন্য নেওয়া হয়েছিল, সেই টিকায় কি ধীরে ধীরে নীরব ঘাতকের মতো আঘাত করছে আমাদের চোখে? হ্যাঁ, ঠিকই শুনছেন। তুরস্কের বিজ্ঞানীরা জানাচ্ছেন, ফাইজারের কোভিড টিকা চোখের কর্নিয়ার উপর ফেলছে ভয়াবহ প্রভাব। গবেষণায় দেখা গেছে, দ্বিতীয় ডোজের পর কর্নিয়া মোটা হচ্ছে, কোষ কমে যাচ্ছে, এমনকি কোষের গঠনও হচ্ছে বিকৃত। যাদের চোখ আগে থেকেই দুর্বল বা অস্ত্রোপচার করা, তাদের জন্য এটা হতে পারে স্থায়ী দৃষ্টিশক্তি হ্রাসের কারণ। দেখা গেছে কর্নিয়ার গড় পুরুত্ব বেড়েছে ২%, কোষের সংখ্যা কমেছে ৮%। যদিও এখনই সরাসরি অন্ধ হওয়ার সম্ভাবনা নেই, তবে দীর্ঘমেয়াদে বিপদ হতে পারে। গবেষকরা অবশ্য এখনই টিকা না নেওয়ার পরামর্শ দিচ্ছেন না, তবে যাদের চোখে আগে থেকেই সমস্যা আছে তাদের জন্য কর্নিয়ার অবস্থা নজরদারির আওতায় রাখার পরামর্শ দিয়েছেন তারা।
শৃঙ্খলা ভঙ্গের দায়ে বাফুফেকে জরিমানা করল এএফসি। ঢাকার মাঠে সেই বহুল প্রতীক্ষিত ম্যাচ, সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের লড়াই। কিন্তু এই ম্যাচ ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক, আর সেই বিতর্কে এবার এলো আন্তর্জাতিক শাস্তি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে দ্বিতীয়ার্ধের শুরুতে মাত্র 2 মিনিটের বিলম্বে পেল $1,500-এর মোটা অঙ্কের জরিমানা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই সময় অপচয়, নাকি মাঠের বাইরের এক ধরনের বিশৃঙ্খলা? চতুর্থ রেফারির সঙ্গে খেলোয়াড় পরিবর্তন নিয়ে ভুল বোঝাবুঝি, সহকারী কোচ ও ম্যানেজারের এলোমেলো সমন্বয়, সব মিলিয়ে খেলাটা যেন নিয়মে নয়, গুলজারিতে চলছিল। শুধু বাংলাদেশই নয়, মিয়ানমার, পাকিস্তানের মতো দেশগুলোও একই কারণে শাস্তি পেয়েছে। তবে আমাদের বাফুফে কি সবসময় এমন অসচেতন? এএফসি বলেছে, আর এমন ভুল হলে পরিণতি হবে আরও ভয়াবহ। এই সতর্কবার্তা কি যথেষ্ট হবে, নাকি বাংলাদেশের ফুটবল প্রশাসনে আরও গভীর সমস্যার ইঙ্গিত দিয়ে গেল এই জরিমানা? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।